আমার এইটাই ভীতি আমার, আমার ছোট থেকে আমার স্বামী যায় আমি নারকলের সন্দেশ দেখেছো?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
নারকলের সন্দেশ দেয় না, এটা আমার গোবিন্দকে প্রণাম করা রোজ হাতে দেয়।
আর সব সময় কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, মা গো তুমি সকলকে ভালো রেখো, তুমি ভালো থেকো, তার সাথে আমাদেরকে একটু দেখো মা।
ভগবান কখনো সোনা দানা এত ফল মূল নেয় না। তোমার ভক্তিটা, তুমি এই যে কর্ম করতে করতে যে অন্তরটাকে মুছতে পারছি না, আমি যে মুছতে পারি না।
সব তোমার পায়ে সব সমর্পণ করে দিয়েছি।
আমি তোমাকে আমার ভেতর থেকে হা গোবিন্দ, হে নারায়ণ, হে কালী, হে কৃষ্ণকালী মা, আমার ভেতর থেকে সব সময় বলছে, সব সময় বিশ্বাস করো মা, সব সময় বলে।
আর যিনি কৃষ্ণ তিনিই কালী। গোবিন্দকে তো আমরা সব সময় দেখবে, ডাকো, ঠিক সাড়া দেবে সব সময় মনের মধ্যে।
তাই এই জিনিসটা সবার মধ্যে থাকা দরকার।
দেখো মঙ্গলা মায়ের কথাগুলো শোনো, সত্যিই বিন্দুতে বিন্দুতে গোবিন্দ আছে।
আমার গোটা রক্তটাই কৃষ্ণকালী মায়ের নামে। আমি একদম ওকে ছাড়া এক মুহূর্ত রাখতে পারি।
কে বলেছে গোবিন্দ নেই?
আমি কিন্তু কালী পুজো করতে পারি, কিন্তু আমি আসল কিন্তু ভক্তিটা কিন্তু আমি কৃষ্ণের, আমি কৃষ্ণকে
মনে দেখো অনেক জোর পাবে, গোবিন্দকে ডেকে দেখো, কখনো গোবিন্দ নিরাশ করবে না গো, সবার ডাকে সাড়া দেবে। আমরাই ডাকতে পারি না, শুধু না পেলেই বলি নেই।
সেদিন একদিন সেদিন একদিন এত বড় গোবিন্দ এনেছে, কৃষ্ণ এনেছে, ভিডিও দেখেছো মনে হয়। আমি না আমার স্বামীকে বলছি, আচ্ছা সেই যে একটা গান আছে না, কোন কেহতে হে ভগবান খাতি নাহি, কোন কেহতে হে ভগবান বোলাতে নাহি, মানে কথা বলে না, খায় না, ঘুমায় না। আচ্ছা একটা কাজ করো না গো, ওই গানটা না আমার আজকে শুনতে খুব ইচ্ছা করছে, মানে ও যে কৃষ্ণটা আসছে আর আমার বাড়িতে ভাই বেট হচ্ছে, আমি এরকম করছি। আমি ওকে বলছি, আমি মোবাইলে সার্চ করলাম, সার্চ করে ওই গানটা চালিয়ে দিলাম, আমি শুনছি আর গোবিন্দকে পুজো করাচ্ছি, পুজো করছি। দিয়ে আমি মন্দিরে এসে অবাক, এত বড় কৃষ্ণ নিয়ে চলে এসছে আমার জন্য। বলছি দেখলে মা আমাকে জাগাচ্ছে, আমি আসছি দেখ আবার। তাই কে বলছে গোবিন্দ নেই? বিন্দুতে বিন্দুতে গোবিন্দ আছে, আমরাই ডাকার মতো তাকে ডাকতে পারি না। যাই হোক, কৃষ্ণ হচ্ছে এত দয়ালু, জানো, এই যে আমরা জাত পাত বিভেদ বিচার করি, কেউ অনেকে এই বলে অহংকার করে, আমি ওই, আমি সেই, আমি সবার থেকে বড়, আমি সব জাত পাত থেকে বড়, এটা ভুল অহংকার। কারণ জগন্নাথ কেন নেমে এসেছিলেন? জয় জগন্নাথ কথাটা মনে আগে বললাম। জগন্নাথ প্রমাণ দিচ্ছেন যে আমি জগতের নাথ। জগৎ মানে কার? গোটা জগৎটা নিয়ে সৃষ্টি। সেখানে জাত বিভেদ আমরা সৃষ্টি করেছি, গোবিন্দ করেনি। যখন জগন্নাথ নেমে এলেন, রথের দড়ি যখন যায়, তখন নির্বিশেষে মানুষ সত্য, সব ধর্মের মানুষ দড়িটা টানতে টানতে নিয়ে যায়। তার মানে জয় জগন্নাথ তিনিও নেমে এসেছেন। আমাদের অদম সন্তানদের অনেক কিছু শেখাচ্ছে, ওরা অহংকার করিস না, অহংকার করিস না জাত পাতের। আবার দেখো একটা কথা বলি, ওই একটা জয় জগন্নাথ হলো, মুচির বেটা, মুচির বেটা, মুচির বেটা সূচি হয়েছিল। দশরথ মানঝি তিনি কিন্তু মুচিদের ছিলেন। ওই যে মুচির বেটা জুতো সেলাই করতো এমনি এমনি করে, আর চটকে চটকে ভাত মাখাতো, গোবিন্দ খাতো। অর্জুনকে বলছে, এ অর্জুন যা মুচির বেটার ঘরে যা, তেল মেখাই। মুচির বেটা রে তেল মাখতে ঘৃণা বোধ করছে, রাজার বেটা না, ক্ষত্রিয় বংশ রাজার বেটা, তেল মাখবে না। যেহেতু গোবিন্দ বলেছে সত্যের সারথি অর্জুনের, গোবিন্দের কথাটা ফেলতে পারে না, তাই তেলটা মেখে সঙ্গে সঙ্গে মাখছে, ঘৃণা ঘৃণা করছে। বলছে গঙ্গায় স্নান, তোকে আবার স্নান করতে হবে। মুচির বেটা জুতো সেলাই করছে, টপ টপ করে চারিদিকে পোকায় ভর্তি, হদ করে জল পড়লো, অর্জুনের গায়ে পড়লো, কিন্তু মুচি চুপ করে একবার, কে চিৎকার করছে তো? সঙ্গে সঙ্গে মুচির বেটার গায়ে কিন্তু পড়ছে না। বলছে অর্জুন জিজ্ঞেস করছে, আচ্ছা এত ঝমঝম করে বৃষ্টি হলো, তোমার মাথার উপরে ছাদ নেই, কেন আমার গায়ে বৃষ্টি পড়ছে তোমার গায়ে পড়ছে না? বলছে ও হরি জানে।
ও হরি জানে, মানে ও সবটাই হরিকে ছেড়ে দিয়েছে। তুই যেদিকে চালাবি, যেমন চালাস তেমনি চলি, যেমন বলাস তেমনি বলি।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আমার চ্যানেলটার পাশে থেকো। আর সবাই মন প্রাণ ভরে গোবিন্দকে ডাকো, কৃষ্ণকালী মাকে ডাকো।
তাই আমি চালার মালিক নয়, যেমন চালাবে আমি তেমনটাই চলবো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের।
বলো আর একটা কথা বলবো, আমি জানি তোমাদের দেরি হচ্ছে, আর একটা কিছু কথা শোনো দেখো।